With the click of a button, you can bring down nations to their knees.
ছলচাতুরি ও আড়ি পাতার ক্ষেত্রে নাম্বার 1 ইসরায়েল এবার এমন এক সফটওয়্যার বানিয়ে ফেলেছে যা মুহূর্তের মধ্যেই আপনার স্মার্টফোনের কন্ট্রোল নিয়ে ফোনে থাকা সকল তথ্য চুরি করে ফেলতে পারবে। ইসরায়েলের এনএসও গ্রুপের এই স্পাই সফটওয়্যারটির নাম হলো পেগাসাস। গোপন নজরদারির কাজে ব্যবহার করা হয় এই সফটওয়্যার। বর্তমানে বিশ্বে যত ধরনের হ্যাকিং সফটওয়্যার রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে অত্যাধুনিক ও ভয়ঙ্কর হল পেগাসাস। সম্প্রতি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ায় আওয়ামী লীগ সরকারও এমন গোপন গোয়েন্দাগিরির পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছে। 2021 সালে জনপ্রিয় সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের একটি প্রতিবেদনে দাবি করেছিল যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ইসরায়েল হতে ইন্টারনেট ও মোবাইল ফোনে নজরদারির প্রযুক্তি আমদানি করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা NTMC ও পেগাসাস ব্যবহারের মাধ্যমে বিভিন্ন মানুষের ফোনে আড়ি পাত। মূলত এসব স্পাইওয়্যার ব্যবহার করে বিরোধী দল, বুদ্ধিজীবী, আইনজীবী ও বেসামরিক নাগরিকদের স্মার্টফোনের ওপর নজরদারি করত স্বৈরাচারী হাসিনা সরকার। হাসিনা ছাড়াও ভারত, আমেরিকা, সৌদি আরব, ফ্রান্স সহ বিশ্বের আরও বিভিন্ন দেশের সরকার প্রধানরা বিরোধী দলের ওপর নজরদারি করার জন্য পেগাসাসের মতো হ্যাকিং সফটওয়্যার ব্যবহার করে। ভয়েস কল থেকে শুরু করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মেসেজ ও ইমেজ ইত্যাদি সকল তথ্য হাতিয়ে নেওয়া যায় পেগাসাস স্পাইওয়্যারের মাধ্যমে। আপনি কার সাথে কথা বলছেন, কি কথা বলছেন, কার কার সাথে চ্যাট করেছেন, সবই জেনে যাবে গোপনে আড়ি পেতে থাকা পক্ষ। একবার পেগাসাস আপনার মোবাইলে ইনস্টল হলে আপনার browsing history, calendar, contact list, type করা পাসওয়ার্ড সবকিছুই চলে যায় হ্যাকারের দখলে। এমনকি স্মার্টফোনের ক্যামেরা পর্যন্ত তাদের দখলে চলে যায়, যার ফলে চাইলেই আপনার ফোনে থাকা ক্যামেরাটির মাধ্যমে আপনাকে পর্যবেক্ষণ করতে পারবে তারা। এছাড়া আপনার স্মার্টফোনের জিপিএস, ডাটা, লাইভ মনিটরিং এবং ইমেলও চলে যায় গুপ্তচরের দখলে। এমনকি স্মার্টফোনের রুট প্রিভিলেজার সত্ত্বেও গুপ্তচরের হাতে চলে যায়, অর্থাৎ ফোনের মালিকের চাইতেও অধিক ক্ষমতাবান হয়ে যায় উড়ে এসে জুড়ে বসা এই সিক্রেট সফটওয়্যার। একটা সময় ফিশিং লিঙ্ক কিংবা ভাইরাসযুক্ত অ্যাপ্লিকেশনে ক্লিক করার ফলে অনেকের মোবাইল হ্যাক হয়ে যেত। তবে পেগাসাস স্পাইওয়্যার দিয়ে কোনো ফোন হ্যাক করা আরও বেশি সহজ। পেগাসাস জিরো ক্লিক পদ্ধতির মাধ্যমে যে কোনো স্মার্টফোন হ্যাক করে ফেলে, অর্থাৎ নিরীহ কোনো মেসেজ অথবা হোয়াটসঅ্যাপ কল থেকেও আপনার ফোনে ইনস্টল হয়ে যেতে পারে পেগাসাস। আপনি টেরও পাবেন না যে কখন এই স্পাইওয়্যারটি আপনার ফোনের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এছাড়াও পেগাসাসের আরেক বিশেষ ফিচার হলো এটি যেভাবে আপনা আপনি যে কোনো মোবাইলে ইনস্টল হতে পারে, ঠিক সেভাবেই সেই মোবাইল হতে চুপিসারে নিজের অস্তিত্ব মুছে ফেলতে পারে। বিশ্বে এমন কোনো স্মার্টফোন নেই যেটি পেগাসাস স্পাইওয়্যারকে প্রতিরোধ করতে পারে। এমনকি আইফোন ব্যবহারকারীরাও পেগাসাসের খপ্পর থেকে রেহাই পায় না। তাছাড়া প্রযুক্তিবিদরাও এখন পর্যন্ত এমন কোনো পদ্ধতি আবিষ্কার করতে পারেনি যা পেগাসাসের মতো ভয়ঙ্কর স্পাইওয়্যারগুলোর কবল থেকে স্মার্টফোন ইউজারদের রক্ষা করতে পারবে। তবে হোয়াটসঅ্যাপে অজানা নম্বর থেকে আসা কল রিসিভ না করা এবং অপরিচিত কোনো মেসেজে ক্লিক না করার মাধ্যমে কিছুটা হলেও নিজের স্মার্টফোনকে সেফ রাখা যায়। বর্তমান বিশ্বের প্রায় 50,000-এরও বেশি মানুষের ফোন পেগাসাসের মাধ্যমে আড়ি পাতা হচ্ছে। তথ্য প্রযুক্তির এই যুগে মানুষের গোপন তথ্যের নিশ্চয়তাকে এক প্রকার ধুলোয় মিশিয়ে দিয়েছে ইসরায়েলি এই সফটওয়্যার।